নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগত।
থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আমি আজকে রাজস্থানি দহি মির্চ বানাতে চলেছি। দারুণ টেস্টি হয় খেতে, আর সত্যি এর সাথে কিন্তু কোনো তরকারির দরকার পড়ে না। রুটি পরোটা যার সাথেই খাবেন খুব ভালো লাগবে। আমি এখানে কিছুটা লঙ্কা নিয়েছি, দেখুন বেশ কিছুটা আছে, প্রায় 150 গ্রাম মতন হবে, আমার ঠিক আন্দাজটা মনে নেই। আর এই লঙ্কাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটা কাপড়ে করে পুছে নেব যাতে জলটা একটু যেন শুকিয়ে শুকিয়ে আসে। রোদে শুকানোর দরকার নেই, জাস্ট পুছে নিলেই হবে। এবারে এটা একটুখানি সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি একটুখানি এখানে একটা মশলা বানিয়ে নেব। এই মশলার জন্য একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে দিচ্ছি পুরো 1 থেকে 1.5 চামচ মতন মৌরি। মৌরি একটু বেশি লাগবে। 1/4 টিস্পুন দিলাম আমি এখানে জিরে, আর 1 চামচ দেবো এখানে গোটা ধনে, আর অল্প 2-4টে মানে ওই 10-12টা মেথি দিলাম। মেথি খুব বেশি দেবেন না, তাতে কিন্তু মশলাটা একটু তিতকুটে হয়ে যাবে। ব্যাস, এবার এটাকে একটুখানি ড্রাই রোস্ট করব, একটু ভাজা ভাজা হবে, তারপরে এতে দেবো 1 চামচ গোটা সর্ষে। সর্ষে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেজন্য একটু শেষের দিকে মেশাবেন, তাতে স্বাদটা খুব ভালো থাকবে। আর সর্ষে যদি খুব ভাজা হয়ে যায় তাহলেও কিন্তু মশলা তেতো হয়ে যায়। ব্যাস, হয়ে গেছে এটা। এবার এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, আর একটু ঠান্ডা হওয়ার পরে এটাকে গুঁড়িয়ে নেব। আর এদিকে দেখুন, যে লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলোও বেশ ভালো শুকনো শুকনো হয়ে এসছে। এবার এর মাঝখান থেকে চিড় লাগিয়ে এর ভেতরে যা বীজ আছে সেটা আমি বার করে দিচ্ছি। এই লঙ্কাটা খুব একটা ঝাল নয়, সেই জন্য এই লঙ্কাটাকে নিয়েছি। আর খুব ঝাল হয়ে গেলে পরে লঙ্কাটা, যে সবজিটা বানাচ্ছি তাতে যেহেতু পুরোটাই লঙ্কা দিয়ে হবে, তো খাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন একটু কম ঝালের লঙ্কা নেওয়া। যাই হোক, আমার লঙ্কার বীজগুলো বাদ দেওয়া হয়ে গেছে, আর মাঝখান থেকে কাট লাগানো হয়ে গেছে। দেখুন, এখানে এই বাটিটার মধ্যে আমি 1 কাপ পুরো ঘন দই নিয়েছি, আর দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একদম যেন ক্রিমের মতন হয়ে যায়। দইটা মোটামুটি ফেটানো হয়ে গেছে। এবার এটাকে একটুখানি সাইড করে রাখছি। আর এখানে দেখুন আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, আর যে ভাজা মশলাটা করেছিলাম সেটাও গুঁড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটু বেশি পরিমাণে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটাকে ধোঁয়া ওঠা পর্যন্ত কিন্তু গরম করতে হবে। যখন দেখবেন সর্ষের তেল থেকে ধোঁয়া উঠে গেছে তখন গ্যাসটাকে অফ করে দেবেন। দেখুন ধোঁয়া উঠে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর অফ করার পরে যখন টেম্পারেচারটা একটু কমে আসবে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি আমি, দেখুন হাফ চামচ দিয়েছি মৌরি, সামান্য একটুখানি জিরে আর সামান্য একটুখানি সর্ষে আর 2-4 দানা মেথি। এবারে এই অবস্থাতেই যে লঙ্কাটা আমি রেখেছিলাম চিড় লাগিয়ে, সেই লঙ্কাটা পুরোপুরি এর মধ্যে ঢেলে দেবো।
লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে আমি গ্যাসটা কিন্তু অন করে দিয়েছি। আর এবার এই লঙ্কাটাকে খুব ভালোভাবে অল্প আঁচে ভাজতে হবে। দু একবার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে লঙ্কাটাকে ভেজে নেব। দেখলেই বুঝতে পারবেন যে একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরকম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন আর কিছু শুকনো মশলা। হলুদ দিলাম হাফ টিস্পুন, কালারের জন্য দিচ্ছি এখানে 1/4 teaspoon Kashmiri red chilli powder আর 1 টিস্পুন দিলাম এখানে ধনের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এরপরে যে ভাজা মশলাটা করেছিলাম আমি, সেই যে ভাজা মশলাটার থেকে প্রায় 2 চামচ মতন মশলা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। পুরো মশলাটা লাগবে না, 1 থেকে 1.5 চামচ মতো দিলেই হবে, যা লঙ্কার কোয়ান্টিটি আছে সেই অনুযায়ী। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হিং, যেহেতু গুঁড়ো হিং সেই জন্য একটুখানি বেশি দিলাম, যদি ডেলা হিং হয় সেক্ষেত্রে একটু কম দিলেও চলবে। আর এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা সেই দইটা। আর দই দেওয়ার সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম যেন একদম কম থাকে অথবা বন্ধ থাকে। আগে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপরে ফ্লেমটা অল্প করে বাড়াবেন, তা নাহলে কিন্তু দই ফেটে যাবে। গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিয়েছি। আর এবারে এটাকে কিছুক্ষণ ধরে একটুখানি রান্না করতে হবে। এবারে এটাকে অল্প আঁচেই আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। একবার করে ঢাকা দিয়ে আমি রান্নাটা করছি। আমি শুরুতে যা নুন দিয়েছিলাম তাতে একটুখানি কম হয়েছিল, আর একটু নুন আমি দিয়েছিলাম পরে। আর এই দেখুন আমি ঢাকনাটা কিছুক্ষণ পরে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কি সুন্দর কালারটা এসছে। আর দারুণ সুন্দর একটা অ্যারোমাতে পুরো রান্নাঘরটা একদম মোমো করছে। এই dahi mirchi যা খেতে হয় না, একদিন বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে জানান কীরকম লাগলো আপনাদের এই রেসিপি। আমি আজকে পরোটা, কাঁচা পেঁয়াজ আর এই dahi mirchi দিয়ে খাবো, আর কোনো সবজিই লাগবে না। দুর্দান্ত খেতে হয়। যদি ভালো লেগে থাকে রেসিপি তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করবেন, তাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.